ওই মোবাইল ফোনটা আইফোন ওই নাম্বারটা আমি পাবলিকলি করেছি কারণ ভারতবর্ষের যে কোনো নাগরিকের অধিকার আছে তদন্তকারী সংস্থাকে তথ্য দিয়ে সাহায্য করার আমি তদন্তকারী সংস্থাকে টুইট করে ট্যাগ করেছি এই কারণে যে ওই ফোনটা ওখানে একটা পুলিশ আছে ওর নাম আমিনুল উনি ওর কাছ থেকে নিয়ে হায়ার অথরিটিকে দিয়ে দিয়েছে ওনাকে যখন ওই মিউচুয়াল অ্যারেস্ট হয়েছিল সেই সময় এই মোবাইল ফোনটা যাতে অহমান্য উচ্চ আদালতের নির্দেশে সিবিআই ইনভেস্টিগেশন করছে তারা যাতে এই মোবাইল ফোনটা সিচ করে ওই আমিন পুলিশ অফিসারকে যদি ওরা তদন্তের আওতায় আনে তাহলে বিষয়টা পাওয়া যেতে পারে কেন ওই মোবাইল ফোনে আমার বিশ্বাস তৃণমূল কংগ্রেসের উপরস্তরের নেতা নেতা এবং পুলিশের আধিকারিকদের সঙ্গে আইফোনের ফেস্ট টাইম কলে শাহজাহান ক্লোজ কন্ট্যাক্ট আগামীকাল তো একটা নেগেটিভ রয়েছে তারা যারা থাকবে কর্মসূচি সন্দেশকালী লোক থাকবে আমরা তো গাড়ি করে লোক আনবো না যে মাঠটা হয়েছে দশ হাজারের মাঠ আমার বিশ্বের পনেরো বিশ হাজার লোকাল লোক থাকে নৌকা করে বোট করে টোটো করে অটো করে বাস আমরা পাবো না কারণ ব্রিগেডে কালকে একটা জলসা আছে ফ্যাশন প্যারেড হবে র্যাম্প তৈরি হয়েছে কালকে আমার ওখানকার সন্দেশখালীর মা বোনেদের সম্বর্ধিত করার জন্য ওদের যে আন্দোলন তার প্রতি আমরা ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে ছিলাম কালকেও সমর্থন জানাতে যাচ্ছি আর বিজেপির অনেক কার্যকর্তা আমাদের লোকসভার কনভেনার বিকাশ সিং সহ গ্রেপ্তার হয়েছিলেন জামিন পেয়েছেন তাদের সম্বর্ধিত করবো বারোটার সময় আমাদের সভা আছে সভা হাইকোর্টের নিয়ম মেনে ইন্টারভিউতে আমরা শেষ করবো হাইকোর্ট পাঁচটা অব্দি কমপ্লিটলি লোকাল লোক নিয়ে সভা হবে বাইরের লোকজন আনার কোনো ব্যাপার নেই নেতৃবৃন্দ রাজ্য আমি তো যাবই আমাদের রাজ্যসভাপতি সহ আমাদের অনেক নেতৃবৃন্দ যাদের পক্ষে তাহলে অ্যাভেলেবল হবেন তারাও সকলে যাবেন আলাদা করে আমরা ওই জন্য নাম প্রচার করি দাদা ব্রিগেডের সভা নিয়ে কি বলবেন ব্রিগেডের সভা নিয়ে কি বলবেন ওটা শোক সভা এটা শেষ শোক সভা হচ্ছে এবং এটা জনগর্জন সভা না এটা চোরেদের বিসর্জন সভা কালকে সবাই জামা কাপড় বাইরে শুকাতে দিতে পারেন গরু ছেড়ে রাখতে পারেন কালকে কোনো চোর বাড়িতে থাকবে না কালকে পশ্চিমবঙ্গে কোনো চুরি হওয়ার সম্ভাবনা নেই